আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে কান্না করব, হাসাহাসি কম করব, আল্লাহর কাছে কান্না করব, রোনাজারি করব, আল্লাহর কাছে ছোট হব, নিজের গুনার কথা আমরা স্মরণ করব, আল্লাহর কাছে বলবো এবং স্বীকার করব, আল্লাহ এই গুনাহগুলো করেছি, এই পাপগুলো করেছি, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গাফফার, তুমি জব্বার, তুমি খালেক, তুমি মালিক, তুমি সাত্তার, তুমি সাত্তারুল উয়ুব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইব। তিরমিজি শরীফের ষোলোশো উনচল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুইটি চোখ কখনো জাহান্নামে স্পর্শ করবে না। দুইটি চোখকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নামে স্পর্শ করাইবেন না। দুইটি চোখ কখনো জাহান্নামে স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে, যে চোখ দিয়ে কবরের আযাবের কথা স্মরণ করে কান্না করেছে, ওই চোখ জাহান্নামে স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ দিয়ে জাহান্নামের ভয়ে, দোজখের ভয়ে, জাহান্নামের আযাব ও গজবের ভয়ে যে চোখ কেঁদেছে, এই চোখ কখনো জাহান্নামে স্পর্শ করবে না। ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, আর যে চোখ না ঘুমাইয়া সারা রাত্রি কোন ইসলামী রাষ্ট্রের বর্ডার পাহারা দিয়েছে, যে চোখ না ঘুমাইয়া কোন ইসলামী রাষ্ট্রের বাইতুল মাল সারা রাত্রি পাহারা দিয়েছে, যে চোখ জিহাদের ময়দানে মুজাহিদদেরকে পাহারা দেওয়ার জন্য সারা রাত না ঘুমাইয়া পাহারা দিয়েছে, ওই চোখকেও জাহান্নামে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য ভাই বেশি বেশি করে কাঁদা আর কম কম করে হাসা, এটাই হলো আল্লাহর ওলিদের খাসিয়ত। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম এবং আল্লাহর ওলিদের খাসিয়ত, ওনাদের বৈশিষ্ট্য হলো বেশি বেশি করে কাঁদা, কম কম করে হাসা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। সূরা তওবা আয়াত নম্বর বিরাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কলিলা, এই বান্দারা, এই বান্দারা, তোমাদের কম কম করে হাসা উচিত। হাসতেছো, হাসতে হাসতে তোমরা দোকান উলট ফালট করে ফেলতেছ, বাজারের মধ্যে চায়ের দোকানের মধ্যে হাসতে হাসতে তোমাদের কাশি পর্যন্ত আসে যেতেছে। হাসতেছ হাসতেছ, না না না। ফালিয়াদহাকু কালিলা, তোমাদের কম কম করে হাসা উচিত। ওয়ালিয়াবকু কাসীরা, তোমাদের বেশি বেশি করে কান্না করা উচিত, বেশি বেশি করে কান্না করা উচিত। ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। এই বান্দারা, কি জন্য হাসতেছ? কি জন্য হাসতেছ? এই আল্লাহর বান্দারা যা কিছু করে সমস্ত কিছুর যাজা একদিন দেওয়া হবে। আরেকজনকে ঠকাইয়া তুমি হাসতেছ, আরেকজনকে গর্তের মধ্যে ফেলে তুমি হাসতেছ, আরেকজনের ক্ষতি করে এসে চায়ের দোকানে বলে বলে তুমি হাসতেছ, আনন্দ করতেছ। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, বান্দারা যাই কিছু করে না কেন এই সমস্ত কিছুর যাজা, এই সমস্ত কিছুর পুরস্কার আমি একদিন দিব। অতএব ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ পাক বলতেছেন, বান্দারা তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। এই কান্না কাজে লাগবে। এক কাতরা চোখের পানি যদি আল্লাহর ভয়ে বের হয়, একটা মশার ডানা ভিজতে যতটুকু পানি লাগে ঠিক এতটুকু পানি যদি আল্লাহর ভয়ে, কবরের আযাব ও গজবের ভয়ে, জাহান্নামের আযাব ও গজবের ভয়ে কেউ যদি চোখ দিয়ে এক কাতরা পরিমাণ পানি বের করতে পারে, তাহলে তার জন্য যে জাহান্নামের বিশাল অগ্নিশিখা তৈরি করা হয়েছে, এই এক কাতরা পানি দিয়ে সে অগ্নিশিখাকে নিভিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দারা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো।